কনস্ট্রাকশন ডুবুরি কি কাজ করে? আপনি কি কখনো ভেবে দেখেছেন কনস্ট্রাকশন driver বা নির্মাণ ডুবুরির মতো পেশা কেন প্রয়োজন? পানির নিচে বা গভীর মাটির তলায় কাজ করার এই পেশা যেমন রোমাঞ্চকর, তেমনি কঠিন। বড় বড় নির্মাণ প্রকল্পে বিশেষ করে যখন ভূগর্ভস্থ পাইল ড্রাইভিং বা পানির নিচে কাজ করতে হয়, তখন এই ড্রাইভাররা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন সহজ ভাষায় আর বিস্তারিতভাবে জানি কেন তাদের কাজ এত প্রয়োজনীয় এবং কিভাবে তারা কাজ করে। অনেক নির্মাণ প্রকল্পে মজবুত কাঠামো তৈরি করতে হয়। সেতু বা আন্ডার ওয়াটার টানেল বানানোর সময় পানির নিচে বা গভীর মাটিতে বড় বড় স্তম্ভ বসানো হয়, যাকে পাইল ড্রাইভিং বলা হয়। এই কাজ করতে গিয়ে শক্ত মাটি বা পাথরের কারণে ড্রিল বিট অনেক সময় ভেঙে যায় বা আটকে যায়। ড্রিল বিট কোনো সাধারণ জিনিস নয়, এটি অত্যন্ত ব্যয়বহুল ধাতু দিয়ে তৈরি, কারণ এটিকে শক্ত মাটি আর পাথর ভেদ করতে হয়। যখন কোনো ড্রিল বিট পানির নিচে পড়ে বা আটকে যায়, সেটিকে পুনরুদ্ধার করা অত্যন্ত জরুরি, কারণ এটি ছাড়া নির্মাণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। এই সময় কনস্ট্রাকশন ড্রাইভারদের প্রয়োজন হয়। কনস্ট্রাকশন ড্রাইভাররা পানির নিচে নেমে হারিয়ে যাওয়া সরঞ্জাম, বিশেষ করে ড্রিল বিট খুঁজে বের করে এবং সেটিকে উদ্ধার করেন। তবে এই কাজ মোটেও সহজ নয়। পানির নিচে প্রায় কোনো দৃশ্যমানতা থাকে না, দিনের আলো পানির গভীরে পৌঁছায় না, আর অনেক সময় মাটির নিচের পানিতে ধুলা ময়লা মিশে থাকার কারণে চারপাশ একদম অন্ধকার হয়ে যায়। তাই ড্রাইভারদের তাদের ইন্দ্রিয় আর অভিজ্ঞতার উপর নির্ভর করে কাজ করতে হয়। তারা তাদের স্পর্শ এবং ধাতুর উপস্থিতি টের পেয়ে সরঞ্জামাদি খুঁজে বের করেন। যখন তারা খুঁজে পান, তখন তা উদ্ধার করার জন্য বিশেষ ধরনের সরঞ্জাম ব্যবহার করেন। ড্রিল বিট বা অন্য যন্ত্রাংশগুলো শক্তভাবে বাঁধেন, যাতে পরে ক্রেনের সাহায্যে সেটি উপরে তোলা যায়। পুরো প্রক্রিয়াটি করতে প্রচুর দক্ষতা এবং ধৈর্যের প্রয়োজন হয়। পানির নিচে কাজ করতে গিয়ে অনেক সময় প্রচণ্ড ঠান্ডা স্রোত বা তলদেশের বিপজ্জনক অবস্থায় সম্মুখীন হতে হয়, যা কাজকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। ড্রাইভারদের কাজ শুধু সরঞ্জাম উদ্ধারের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা নির্মাণ স্থানের অবস্থা পর্যবেক্ষণ, কাঠামো মেরামত এবং নিরাপত্তা যাচাইয়ের কাজও করে। বড় বড় সেতু বা বাঁধ তৈরির সময় পানির নিচে স্তম্ভ ঠিক মতো বসেছে কিনা সেটি নিশ্চিত করতেও তাদের ডাকা হয়। এই ধরনের কাজ করার জন্য ড্রাইভারদের বিশেষ প্রশিক্ষণ এবং দক্ষতা দরকার। তাদের শারীরিকভাবে শক্তিশালী হতে হয়, কারণ পানির নিচে দীর্ঘ সময় কাটানো এবং ভারী সরঞ্জাম পরিচালনা করা সহজ কাজ নয়। একই সঙ্গে তাদের মানসিকভাবে দৃঢ় হতে হয়, কারণ অন্ধকার চাপপূর্ণ পরিবেশে কাজ করতে গিয়ে ভয় বা দ্বিধা দেখা দিলে কাজ করা সম্ভব নয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।